হঠাৎ করে জামাত চরমোনাইর সাথে NCP র আরো দূরত্ব তৈরি হয়েছে এবং সেটা ফর্মাল। NCP তাদের এই ছোট্ট রাজনৈতিক পথ পরিক্রমায় BNP ফাঁদে পড়ে একটা বিরাট ভুল করলো। এই ভুলের মাসুল তাদের দিতে হবে। দর্শক, স্বাভাবিক, আপনি যে আদর্শের রাজনীতি করেন, আপনার বাঁচার জন্য যা করা দরকার আপনি সেটা করবেন। যেমন NCP হচ্ছে জুলাই ভিত্তিক দল, সে জুলাই যদি নাই হয়ে যায় তাহলে তো NCP থাকে না। NCP র একমাত্র আদর্শ জুলাই, জুলাই বিপ্লব, জুলাইয়ের চেতনা, জুলাই রক্ষা, জুলাইয়ের পক্ষের শক্তি, জুলাইয়ের যোদ্ধা, জুলাই নেতৃত্ব দানকারী ইকুয়াল টু NCP. কিন্তু না, সেই জায়গা থেকেই NCP দূরে সরে যাচ্ছে। কিভাবে দেখেন, জামাত ইসলামী জুলাই রক্ষার দাবিতে, জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে, জামাত যে দাবিতে যুগপৎ আন্দোলন করছে, জামাত চরমোনাই, এগুলো পুরোপুরি জুলাই ভিত্তিক। নতুন সংবিধান, জুলাই সনদ বাস্তবায়ন, এগুলোর সাথে NCP পুরোপুরি একমত, কোনো সন্দেহ নেই। পিআর সিস্টেমের সাথেও প্রায় একমত। এখন এই জায়গায় সে জুলাই সনদ বাস্তবায়ন বা জুলাই রক্ষায় NCP মাঠে নামবে, এটা একদম তাদের মৌলিক আদর্শ। কিন্তু না, NCP তারা একটু ভাব নিচ্ছে যে না, আমরা কারো সাথে নেই, আমরা বাফার পলিটিক্যাল পার্টি, একটু কৌশলগত অবস্থানে। NCP কথা দিয়েছিল যে জামাতের সাথে তারা যুগপৎ আন্দোলনে নামবে, কর্মসূচি ঘোষণা করবে। তো জামাতের অন্যান্য মিত্র বা সবাই যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে, আঠারো তারিখ থেকে মাঠে নামবে। কিন্তু NCP তারা বলছে না না, আমরা এই যুগপথের সাথে নেই। এটা হচ্ছে NCP র রাজনৈতিক ক্যারিয়ারে অন্যতম বড় ভুল। এই ভুলটা কোন দিক থেকে? তাদের যে মৌলিকত্ব, জুলাইয়ের পক্ষেই তো তারা দাঁড়ালো না, জুলাই আদায় তো, জুলাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি আদায় তো তারা এখানে কর্মসূচি দিল না। এখন জামাত এবং জামাতের সাথে নির্বাচনী জোটের ক্ষেত্রে তারা বলে দিয়েছে যে না, এগুলো আমরা আগ্রহী না, নির্বাচনী জোটও করবে না। কেন করবে না? এটা আরো বেশি ডেঞ্জারাস। নাক ছিটকায়, হুজুরদের দেখলে যেরকম নাক ছিটকায়, মানে সে হাসিনা আমলের চরিত্র, ধর্মভিত্তিক দল। এই ধর্মভিত্তিক দল হওয়ার কারণে এই নাক ছিটকানো চরিত্র নিয়ে, এটা হচ্ছে ভারতীয় চরিত্র, এই চরিত্র নিয়ে রাজনীতিতে সফল হতে পারবে না। সে ভারতীয় বৈশিষ্ট্য NCP র মধ্যে ঢুকে গেছে। তারা নাক ছিটকায় যে হুজুর এদের সাথে জোট করবে না, এটা হয় না, ধর্মভিত্তিক দলের সাথে আমরা জোট করবো না, মানে কি প্রগতিশীল সাজা। আরে ভাই, এই রাজনীতি তো পালিয়েছে হাসিনা নিয়ে। এখন তো হুজুরদেরকে বা সবাইকে সমানভাবে ট্রিট করতে হবে, কে হুজুরকে গায়ের হুজুর এটা দেখে চলবে না। ইসলামপন্থীরা যে ভালো করতে পারে ডাকসু রাকসু দেখেছেন না? অতএব হুজুরদের নাক ছিটকে লাভ নেই। সাদিক কায়েম হুজুর, ফরহাদ হুজুর মাদ্রাসার ছাত্র, এরা নামাজ ইমামতি করেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের সবাই তাদেরকে গ্রহণ করছে। তো দর্শক, NCP র এই নাক ছিটকানো এদের ক্যারিয়ার ধ্বংসের রাস্তা তৈরি করবে। আর যে ভাব নিতে যাচ্ছে যে বাফার পার্টি হবে, তাদের চিন্তা হচ্ছে না আমরা জামাতের সাথে যুগপথে গেলে তো একটা পক্ষ হয়ে যাই, তা যাব না, আর BNP র সাথেও সরাসরি যাব না। কিন্তু না, আসলে জামাতের সাথে যুগপথে না যাওয়ার একটা অর্থ হচ্ছে যে তারা BNP র সাথে BNP র কোলে উঠে বসবে। আর BNP তো রাজি, কারণ BNP তে অনলাইন শক্তি নাই, তো অনলাইন শক্তি আবার NCP র আছে, তো এই কারণে NCP কে চার পাঁচটা সিট দিতে রাজি হবে BNP. সিট দিতে বলতে সিটের নমিনেশন দিতে, জোট ছাড় দিতে, কিন্তু জিতিয়ে আনতে তো BNP নিজেরাই জিততে পারে না, তারা জিতিয়ে আনবে কিভাবে? তো এই জায়গায় আহ জামাত চরমোনাইয়ের সাথে যুগপৎ আন্দোলন থেকে NCP র সরে যাওয়া অথবা বেইমানি করা, কারণ যেহেতু তারা বলেছিল, রাজি হয়েছিল এবং তাদের বক্তব্য অনুযায়ী বিভিন্ন গণমাধ্যম রিপোর্টও করেছিল যে NCP ও আসছে যুগপৎ আন্দোলনে, সেই জায়গায় হঠাৎ করে দূরে সরে যাওয়া এবং জোটও করবে না, কারণ কি এরা হুজুর, হুজুরদের সাথে জোট করা যায় না, এই কারণে NCP আসলে BNP র ফাঁদে পড়েছে। তারা BNP র বলয়ের বাইরে আর যেতে পারবে না। আর BNP র বলয়ের বাইরে যারা যায়, মানে BNP র বলয়ে যারা ঢুকে, তাদের অবস্থা হয় ভিপি নূরের মতো। যেমন নুরুল হক নূর BNP বলয়ে ঢুকেছিল, চিঠি দিয়েছিল BNP, কিন্তু এলাকায় BNP পিটিয়ে নুরুল হক নূরকে ঢাকা পাঠিয়ে দিয়েছে। এরপরে নূর BNP বলয় ছেড়ে জামাত চরমোনাই বলয়ে এসেছে। তো NCP র অবস্থা হবে এরকম, দুই দিন পর দেখবেন লাথি গুঁতো খাবে। আর এদের যে শখ খায়েশ যে আমরা বাফার পার্টি হব, এর মানে আমরা যেদিকে মোড় দিব তারাই বিজয়ী হবে। মানে দীর্ঘদিন জামাত ইসলামী ছিল buffer party, Jamaat Islami third party, মানে থার্ড লার্জেস্ট পার্টি, যেদিকে মোড় দিত তারাই ক্ষমতায়। আরে ভাই, NCP কি জামাত জাতীয় পার্টি এদের মতো হতে পারছে? NCP তো ছোট্ট বাচ্চাদের দল এখন পর্যন্ত, মানে জনসমর্থনের দিক থেকে এদের কি সাংগঠনিক ভিত্তি আছে? তো বাফার পার্টি হওয়া, প্রথম কথা হচ্ছে যে নীতি নৈতিকতা আদর্শ বিসর্জন দিয়ে বাফার পার্টি হওয়ার চেষ্টা, এটা তাদের জন্য বুমেরাং হবে। তাদেরকে জুলাইয়ের নীতি নৈতিকতা, জুলাইয়ের স্পিরিটের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। অথচ জামাতের সাথে যুগপৎ আন্দোলন না যাওয়া, এটা জুলাইয়ের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা সামিল। কারণ জামাতের আন্দোলন জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে, এটা তো NCP র মৌলিক দাবি। আবার BNP র কোলে উঠবে, BNP তো জুলাইকে ভুলিয়ে দিতে চায়, তারা জুলাইয়ের কোনো কার্যকারিতা বাংলাদেশে রাখতে চায় না, এটা কথিত একটা রাজনৈতিক দল হিসেবে রেখে এক পর্যায়ে ধামাচাপা দিতে চায়, তারা পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়। এই জায়গায় NCP অনেক বড় দল হলে, জাতীয় পার্টির মতো পুরনো দল হলে একটা বিষয় ছিল, আর NCP তে এমনিতেই দেখেন কি অন্তর্কন্দল ভাঙন। তো এই জায়গায় এই NCP ভুল করলো এবং এটা তাদের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য একটা ডিজাস্টার হবে বলে মনে করি। বিবিসি বাংলা রিপোর্ট, হঠাৎ জামাতের সাথে NCP র দূরত্ব তৈরি হয়েছে যেসব কারণে, জামাত এবং চরমোনাই বা এখন জুলাইয়ের জুলাই রক্ষার দাবিতে যারা মাঠে নামছে তাদের সাথে এই দূরত্ব তৈরি হয়েছে।
আগামী নির্বাচনের সংস্কার ইস্যুতে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি NCP র মধ্যে এক ধরনের ঐক্যমত দেখা গিয়েছিল, কিন্তু সম্প্রতি এই দল দুটির মধ্যে এক ধরনের টানাপোড়েন বা দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এটার একটা অর্থ হচ্ছে যে NCP কথা দিয়ে কথা রাখলো না, এক ধরনের বেইমানি করেছে। কারণ তারা বলেছিল যে আমরা জোট করতে হবে বা জামাত NCP র সাথে জোট করার জন্য তাদের কোনো ঠেকা পড়ে নাই। মূলত জুলাই রক্ষায় NCP জুলাইয়ের পক্ষে থাকবে এটা একদম প্রত্যাশিত ছিল এবং তারা কথা দিয়েছিল, কিন্তু তারা হঠাৎ করে পিছু হটেছে। ফাহাম আব্দুস সালামের পরামর্শে না অন্য কারোর পরামর্শে, হুনোস। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামাত, NCP, খেলাফত, ইসলামী আন্দোলন সহ আটটি দল যুগপৎ আন্দোলনের কথাও ছিল। ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ চারটি দলের সাথে জামাত ইসলামী যুগপৎ আন্দোলন কর্মসূচি ঘোষণা করলেও সেখানে নেই NCP. কয়েক মাস ধরে জামাত ও NCP র মধ্যে এক ধরনের ঐক্যমত দেখা গেলেও হঠাৎ জামাত ও NCP র মধ্যে কেন এই টানাপোড়েন তৈরি হলো সে প্রশ্ন সামনে আসছে। NCP র কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমান NCP র মধ্যে দুইটি স্পষ্ট ধারাও তৈরি হয়েছে। এর মানে NCP র মধ্যে নিজেদের মধ্যে অন্তর্কন্দল। তাহলে জামাতের সাথে দূরত্বের একটা বিষয় হচ্ছে অন্তর্কন্দল। তাই অন্তর্কন্দল একটা ছোট্ট ইনফ্যান্ট পর্যায়ে যদি এই অন্তর্কন্দল হয়, সেই দল কি সামনে যেতে পারে? পারে না। আর মাহফুজদের যে গ্রুপটা, এরা যেভাবে ওই যে ট্যাগ দিয়েছে যে মওদুদিস্ট পার্টি হওয়া যাবে না, তারপরেই যুগপৎ আন্দোলন থেকে তারা সরে এসেছে। এর মানে মাহফুজের কাছে অনেকটা ধরাশয়ী বোঝা যায়। জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতাও যেতে আপত্তি রয়েছে। কি জন্য? যে ধর্মভিত্তিক দলের সাথে আমরা যাব না, নাকসেট কেন? NCP র ভবিষ্যৎ একদম অন্ধকার যদি এভাবে চলতে থাকে।